আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি চ্যানেলে, সেটা হচ্ছে কি শত্রুর পরিবার বশীকরণ অথবা দুশমন বশ করার নকশা। তো যদি আপনার কোনো দুশমন বা শত্রু থাকে, তো কীভাবে তাকে বশ করে আপনার নিজের আয়ত্তে আনবেন সেটা আমি বলে দিব, অথবা তার ফ্যামিলির কাউকে বশ করবেন কীভাবে সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নিচে নাম্বার একটা নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হবে। তো বা কাজের কথা যে কাজটা নিজেরা কীভাবে করবেন বা কীভাবে চেষ্টা করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন সংখ্যায়, এই নকশা দিয়ে আপনি কাজটি করতে হইব। শনি অথবা মঙ্গলবারে তামার পাত্রে এই নকশাটা লিখবেন, লিখে দুশ্মনের উঠানে অথবা দরজায় গাড়বেন। তামার পাত্রে আপনি যে খোদাই করবেন, খোদাই করে আপনি এটা লিখবেন, লিখে আপনি এটা এইতে ইয়েতে আপনি এটা তার দরজা অথবা তার বাড়ির উঠানে এই তাবিজটা আপনি গেড়ে দিবেন, মানে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার শত্রু বা শত্রুর পরিমাণ আপনার প্রতি বসে গেছে। তো নকশার ঠিক নিচে মানে অপোজিট সাইডে এই পিছনে নকশার আপনি লিখবেন যে শত্রুর নাম, তার বাবা মায়ের নাম, এবং যদি শত্রুর ফ্যামিলির কাউকে বশ করতে হয় বা পরিবারের কাউকে যদি বশ করতে চান তাহলে লিখবেন যে ওই ওর, ওর পিছনে লিখবেন যে ওর নাম, যারা বশ করবেন তার নাম লিখবেন এবং ওই তার বাবা মায়ের নাম লিখবেন। লিখে আপনি ওটা তার দরজার সামনে পুঁতে দিবেন অথবা হয়েছে গিয়ে আপনি উঠানে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে শত্রু আছে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে। এটা যদি সঠিক সুন্দর মতো আপনি করেন তাহলে দেখবেন যে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি একটা ফলাফল পেয়ে যাবেন, মানে তিন দিনের ভিতরে একটা ফলাফল পেয়ে যাবেন। শত্রু অথবা শত্রুর ফ্যামিলি যে আপনার প্রতি বশ হয়ে গেছে এবং আপনার নিজের আয়ত্তে চলে আসছে। তো এটা করার আগে আগে নিজের শরীরটা বন্ধ রাখবেন এবং এই সতর্কতার সহিত করবেন যাতে আপনি ধরা না পড়েন, সেদিকে খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন। তো এই হলো আজকের ভিডিও। এবং যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা বলবেন, আমি বোঝাতে চেষ্টা করবো ফ্রিতে। যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ বা যে ইউটিউবে কমেন্ট করতে পারেন বা সরাসরি কল করতেও পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।